এই বাতাবরণটা
হাতটা বড়, হাতটা শ্রদ্ধা বড়, সবার বড়। এই আরেকটা দাও,
আমাদের আশ্রম প্রতিষ্ঠাতা ফ্যামিলির একজন কর্ণধার, ঠিক আছে ম্যাডাম?
এটা আমি আমার পরম সৌভাগ্য।
ওইটা বড়, এটা মেজো ভাই, এই হচ্ছে বড় ভাই, এটা বড় ভাই।
দাও তো একটা বার করে দাও।
দাও একটা দাও।
আমি তাহলে আগে মেজোকে পরিয়ে দিয়েছি।
ঠিক আছে।
খানাকুল দুই রাজহাটির শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘ একশো ছেচল্লিশতম বাৎসরিক অনুষ্ঠান। এই বাৎসরিক অনুষ্ঠান ঘিরে মানুষের খুব উন্মাদনা থাকে, দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর ভক্তরা আসেন। আজকে আমি যেটা এসে দেখলাম আমার খুব ভালো লেগেছে। আমি নিজেকে নিজেকে একটু ধন্য মনে করতে পারছি যে এই ঠাকুরের মাটিতে নিজেকে আসতে পেরেছি। এখানে আমাদের একদম কি বলবো, এই সংঘকে যারা যারা প্রাণের থেকে প্রিয়, এই সংঘকে ভালোবাসেন, সমস্ত এখানকার কর্মীবৃন্দরা আছে যারা এই এই কাজের সাথে যারা যুক্ত, এই মন্দিরের সাথে যুক্ত। তো আমি এনাদের কাছে এসে শুনলাম যে সতেরো থেকে আঠেরো তারও ঊর্ধ্ব আজকে মানুষ এখানে প্রসাদ নিয়েছে। তো প্রতি বছরের ন্যায় এইভাবে চলতে থাকে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি মানুষ, আমরা সকলে যেন ভালো থাকি, সুস্থ থাকি। আগামী বছর আরও অনেক বড় করে এই উৎসবটা আরও বড় উৎসবের রূপ নিক, এই সংঘকে ঘিরে বড় উৎসবের রূপ নিক। আমাদের মধ্যে প্রশাসনের তরফ থেকে রয়েছেন এবং এই সংঘের প্রতিটা কর্মকর্তারা রয়েছেন, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন এবং আমি প্রণাম জানাই।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।